কি পেঁয়াজ আছে আপনার কাছে ভাইয়া?
আমার কাছে আপনার রাজশাহী আছে, রাজশাহী বিক্রি হয়ে গেছে।
রাসের পেঁয়াজ এক কথা।
রাজশাহী বিক্রি হয়ে গেছে।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু পেঁয়াজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আলু পেঁয়াজ। ওয়াসিফ এন্টারপ্রাইজ আছে। আমি ওয়াসিফ এন্টারপ্রাইজের কর্ণধার যিনি আছেন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া ব্যবসা কেমন যাচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দাম বাড়তি না কম ভাই?
আর পেঁয়াজের দাম একটু সামান্য বাড়তি ছিল, এখন একটু কমছে,
কমছে, তার মানে আপনার ঘরে কমে পাওয়া যাচ্ছে পেঁয়াজের দাম না? আচ্ছা, তো আপনার ঘরের নাম কি ভাইয়া?
একটু কম। ওয়াসিফ এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট।
ঠিকানা? তো কী কী পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আলু, পেঁয়াজ,
আলু কি কি পাওয়া যাচ্ছে
আলু লাল, সাদা, বিক্রমপুর, রাজশাহী।
আর পেঁয়াজ?
পেঁয়াজ হচ্ছে পাবনার ফরিদপুর, রাজশাহী।
আচ্ছা, এটা কি পেঁয়াজ?
দেশি।
দেশি পেঁয়াজ, আপনার দেশি?
হ্যাঁ, পাবনা।
কত করে আজকের বাজারে এটা?
এটা বেশি আজকে 64 65।
66-65 টাকা আজকের বাজারে পাবনার দেশি পেঁয়াজ পাবে ওয়াসিফ এন্টারপ্রাইজে।
হ্যাঁ জি।
আর কি কি পেঁয়াজ আছে আপনার কাছে ভাইয়া?
আমার কাছে আপনার রাজশাহী আছে, রাজশাহী বিক্রি হয়ে গেছে।
রাসের পেঁয়াজ এক কথা।
রাজশাহী বিক্রি হয়ে গেছে।
তো বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করছেন এটা?
ওটা বেশি 65 টাকায়।
25 টাকা বিক্রি করছেন। 4 বস্তা 5 বস্তা বিক্রি করছেন?
হ্যাঁ
5 বস্তা বিক্রি হয়ে গেছে। আল্লাহ, তার মানে মোটামুটি ভালো আপনার ঘরে কমে পাচ্ছে না? আচ্ছা, তো ভাই এখানে তাহলে দুইটা আলু পাওয়া যাচ্ছে, যেমন সাদা লাল দুইটা পাওয়া যাচ্ছে।
জি, অনেক ভালো।
তো সাদাটা কি আলু ভাইয়া?
এটা রাজশাহী, এটা সাদা ডায়মন্ড, এটা লাল রংপুরের লাল।
রাজশাহীর কি আলু এটা? ডায়মন্ড। হ্যাঁ, আর এটা রংপুরের লাল। তো রংপুর লাল কত করে?
রংপুর বেশি আপনার 44 টাকা।
44 টাকা রংপুরের লাল।
জি।
আর রাজশাহীর ডায়মন্ড কত?
রাজশাহী 45।
45 টাকা। 44 টাকা 45 টাকা পাচ্ছেন আজকের ঘরে ওয়াসিফ এন্টারপ্রাইজ না?
জি।
আচ্ছা, তো ভাই আপনার ঘরে তো আলু পেঁয়াজের দাম জানলাম, অবশ্যই দেখতেছি আলুর দাম ঠিকঠাক আছে, পেঁয়াজের দাম একটু এদিক সেদিক। তো আগামীতে কি মনে হচ্ছে আপনার?
টাকা পেঁয়াজের দাম কিনা বেচার উপর নির্ভর করে সম্পূর্ণ। কিনা বেচা ভালো হলে বাজার বাড়বে, কিনা বেচা কম হলে
আচ্ছা, অনেকজনের দেখে তো ঘরে স্টক থাকে, সেই পরিপ্রেক্ষিতে কমে দেয়। আপনার কি স্টক আছে?
না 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 না।
স্টক নাই, মানে যেটা যে দামে নেবেন ওই কমিশনে অথবা একটু ব্যবসা করবেন না? আচ্ছা, তো দর্শকের জন্য কিছু বলেন আপনার আগামীর জন্য।
দর্শক বাজার নিয়ন্ত্রণ যদি এলসি আসে তাহলে বাজার নিয়ন্ত্রণের মধ্যে আসবে,
এলসি এখন আসেনি আপনার জানার মতো? এখন আসেনি। যদি আসলে কি দাম বাড়বে না কমবে?
কমবে।
কমবে, তার মানে এলসি আসলে কমবে, না আসা পর্যন্ত দাম বাড়তে থাকবে। আচ্ছা, আপনার ঘরের নাম কি?
Wasif enterprise 01720545728।
phone নাম্বারটা ভাইয়া। Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।